মাটির নিচে লুকিয়েও আর শেষ রক্ষা হবে না। ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত আশ্রয় তাদের সেই দুর্ভেদ্য বাংকারগুলোও এখন Iran এর মিসাইলের নাগালে। এতদিন ধরে আপনারা যা শোনার অপেক্ষা করছিলেন, যে যোগ্য জবাবের আশায় ছিলেন, আজ সেই খবর নিয়েই আমি হাজির হয়েছি। America র বাঙ্কার বাস্টার বোমার জবাব Iran এমনভাবে দিয়েছে যা গোটা মধ্যপ্রাচ্যের খেলার সমীকরণটাই পাল্টে দিয়েছে। প্রিয় দর্শক, এটা শুধু একটা মিসাইলের খবর নয়, এটা Iran এর সেই নীরব প্রস্তুতির প্রমাণ যা Netanyahu র রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু কি সেই মিসাইল, কিভাবে এটা ইসরায়েলের সেই বাংকার স্ট্র্যাটেজিকে একেবারে ধুলোয় মিশিয়ে দিল, যার উপরে ভরসা করে তারা এতদিন দম্ভ দেখাতো? আজকের এই প্রতিবেদনে আমরা সেই বিস্তারিত তথ্যই আপনাদেরকে দেব। আমি কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কেন Iran কে থামানো আজ প্রায় অসম্ভব। স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস আর আপনারা দেখছেন etai reality. চলুন শুরু করা যাক। দেখুন, Iran এর মিসাইল নিয়ে একটা বিরাট বড় খবর সামনে এসেছে। এমন একটা খবর যা গোটা মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে পারে। যদি মিসাইল যুদ্ধের কথা বলা হয়, তাহলে Iran একটি নূতন বাঙ্কার বাস্টার মিসাইল তৈরি করে ফেলেছে, বাঙ্কার বাস্টার ব্যালিস্টিক মিসাইল। আমি জানি না আপনি এর আগে নামটা শুনেছেন কিনা। দেখুন, আপনারা বাঙ্কার বাস্টার বোমার কথা হয়তো শুনেছেন, যেমন জিবিইউ ফিফটি সেভেন বোমা, যা America ফার্দো, নাতানজ এবং ইস্ফাহানে Iran এর পারমাণবিক কেন্দ্রগুলোতে ফেলেছিল। এই বোমাগুলো মাটির অনেক গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। অর্থাৎ বাংকারের ভিতরে যদি কিছু থাকে তবে এই বাংকার বাস্টার বোমাগুলো তা ধ্বংস করে দেয়। America এর ব্যবহার করেছিল, কিন্তু এখন Iran এর যোগ্য জবাব দিয়েছে এবং একটি বাংকার বাস্টার মিসাইল তৈরি করে ফেলেছে। দেখুন, এই খবরটি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার মতো একটি বড় সংস্থার সূত্র থেকে পাওয়া যাচ্ছে, যেখানে বলা হয়েছে যে Iran bunker buster ballistic missile তৈরি করে ফেলেছে। এখন প্রশ্ন হলো, এই মিসাইলের বিশেষত্ব কি? দেখুন, প্রথম কথা তো এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো এই মিসাইল যে কোনো শত্রু দেশের মাটির নিচে লুকিয়ে রাখা যে কোনো ঠিকানা ধ্বংস করে দিতে পারে। আচ্ছা, ব্যাপারটা এইভাবে বুঝুন, যদি ইসরায়েলের কোনো পারমাণবিক কেন্দ্র মাটির নিচে তৈরি করা হয় বা কোনো ল্যাব কিংবা বাংকারের মধ্যে অস্ত্র রাখা থাকে, তাহলে Iran এর এই মিসাইল সেই বাংকারের ভিতরে মাটির গভীরে ঢুকে সবকিছু ধ্বংস করে দেবে।
আপনি নিশ্চয়ই America র বাঙ্কার বাস্টার বোমার কথা শুনেছেন, যেটা বিশাল আকারের বিমানে করে উড়িয়ে নিয়ে গিয়ে নির্দিষ্ট স্থানে ড্রপ করা হয়, ফেলা হয়। কিন্তু এর দাঁত ভাঙা জবাব দিতে Iran যে অস্ত্র তৈরি করেছে সেটা আরও আলাদা। Iran বানিয়েছে মিসাইল বাংকার সিস্টেম, অর্থাৎ বোমাটা আলাদা করে বিমানে করে নিয়ে যেতে হবে না, মিসাইলের ভিতরেই সেট করা থাকবে। মানে যেখানে America কে বিশাল আকারের বোমার জন্য বিশাল বিমান ওড়াতে হয়, সেখানে Iran বলছে তারা মিসাইল থেকেই সেই একই ধ্বংস ক্ষমতা ছুটতে পারবে। মিসাইল ছোড়া হবে Iran থেকেই, আর যেখানে আঘাত আনার দরকার সেখানে গিয়েই বিস্ফোরণ ঘটবে। মানে সহজভাবে বললে America র বাঙ্কার বাস্টার উড়ে যায় বিমানে, আর Iran এর বাঙ্কার বাস্টার উড়ে যায় মিসাইলে। সুতরাং এবার ইসরায়েলের জন্য এটা একটা বড় চিন্তার কারণ। কেননা আপনারা দেখেছেন, যখনই Iran এর সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় বা মিসাইল ছোড়াছুড়ি হয়, তখন ইসরায়েলের সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা মন্ত্রীরা পর্যন্ত বাংকারে গিয়ে আশ্রয় নেন। তেল আবিব, হাইফার মতো সমস্ত বড় শহরে অনেক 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 বাংকার তৈরি করা আছে। এমনকি শোনা যায় Iran এর সাথে এই আগের যুদ্ধের সময় Netanyahu নিজেও বাংকার থেকেই পুরো ক্যাবিনেট পরিচালনা করছিলেন। কিন্তু Iran এর এই নূতন বাঙ্কার বাস্টার মিসাইল এতটাই নিখুঁত যে কোনো নেতা বাংকারের মধ্যে লুকিয়ে থাকলেও তাকে টার্গেট করতে পারে। বলা হচ্ছে এটা একটা অত্যন্ত অ্যাকিউরেট মিসাইল। এর বিশেষত্ব হলো, যদি একবার জানা যায় যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় মাটির নিচে বাংকার আছে, সেখানে কেউ লুকিয়ে আছে বা অস্ত্রশস্ত্র রাখা আছে, তাহলে এই মিসাইলটি অত্যন্ত নিখুঁতভাবে সেই জায়গাতেই হামলা চালাতে পারবে এবং মাটির অনেক গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাবে। আর Iran এর মিসাইল ক্ষমতা সম্পর্কে নূতন করে কিছু বলার বা সন্দেহ করার কোনো অবকাশ নেই। সম্প্রতি খবর এসেছিল যে Iran আইসিবিএম অর্থাৎ অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে। প্রথমে এই খবর নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিল, কিন্তু কিছুদিন পরেই বেঞ্জামিন Netanyahu নিজেই স্বীকার করেন যে Iran এর মিসাইলের রেঞ্জ আট হাজার কিলোমিটার পর্যন্ত পৌঁছে গেছে এবং আরও একটু বাড়লেই তারা সরাসরি America য় আঘাত আনতে পারবে। অর্থাৎ তিনি নিজেই এই খবরটি নিশ্চিত করেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো, এই মিসাইল কেন ইসরায়েলের জন্য এত বড় চিন্তার কারণ? দেখুন, ডিফেন্স সিকিউরিটি এশিয়ার রিপোর্টে বলা হয়েছে, In a powerful show of defence, Iran has revealed an all new generation of precision bunker buster ballistic missile designed specifically to destroy heavily fortified underground targets. অর্থাৎ Iran এমন এক নূতন প্রজন্মের নির্ভুল বাঙ্কার বাস্টার ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে যা বিশেষভাবে সুরক্ষিত ভূগর্ভস্থ লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে।
Iran এর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম দাবি করেছে যে এই নূতন মিসাইলটি কৌশলগত প্রতিরোধে একটি নূতন টার্নিং পয়েন্ট এবং এর মাধ্যমে Iran এখন মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় মাটির গভীরে থাকা সামরিক ঘাঁটিগুলোকে নিশানা করার ক্ষমতা রাখে। দেখুন, গত বারো দিনের যুদ্ধের পর খুব বেশি সময় কিন্তু কাটেনি, কিন্তু এর মধ্যেই Iran এর সামরিক প্রস্তুতির দিকে নজর দিলে বোঝা যাবে তারা কতটা এগিয়েছে। যেমন চীনের ফাইটার জেট Iran এ পৌঁছানোর খবর, যদিও এটা নিশ্চিত নয়, কিন্তু অনেক খবর বাইরে থেকে নিশ্চিত হয় না। তারপর আপনার Russia থেকে সুখোই থার্টি ফাইভ জেট Iran এ পৌঁছানোর খবর, যা অনেকটাই নিশ্চিত বলে মনে করা হচ্ছে। এছাড়াও Iran আইসিবিএম পরীক্ষা করেছে, সমুদ্রে সামরিক মহড়া চালিয়েছে, সাবমেরিন এবং জাহাজ থেকে ছোড়া যায় এমন অনেক নূতন মিসাইলের পরীক্ষা করেছে, নূতন নূতন ড্রোন পরীক্ষা নিরীক্ষা চলেছে এবং এখন এই বাঙ্কার বাস্টার মিসাইল। কিন্তু Iran কেন এই মিসাইল তৈরি করলো? দেখুন, এর পিছনে মূলত দুটো কারণ রয়েছে। প্রথমত, Iran এর নীতি হলো টিট ফর ট্যাট, বা যেমনকে তেমন জবাব। যখন America তাদের উপর বাঙ্কার বাস্টার বোমা দিয়ে হামলা করেছিল, তার জবাবে তারা এই বাঙ্কার বাস্টার মিসাইল তৈরি করেছে। Iran এর সর্বোচ্চ নেতা আলী খামেনি, তার নির্দেশও এটাই যে যদি কেউ আক্রমণ করে তবে তাকে তার ভাষাতেই জবাব দিতে হবে, কারো সামনে মাথা নত করা চলবে না। আর দ্বিতীয়ত, যুদ্ধের সময় একটা সারপ্রাইজ এলিমেন্ট বা চমকে চমকে দেওয়ার মতো অস্ত্র থাকা খুব জরুরি। এমন অস্ত্র যার সম্পর্কে শত্রুপক্ষ ধারণাও করতে পারে না। সুতরাং এই বাঙ্কার বাস্টার মিসাইলটি তেমনই একটি অস্ত্র যা যুদ্ধের মোড় একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। দেখুন, ইসরায়েল এবং America হয়তো আগে Iran এর মিসাইলের ক্ষমতাকে এতটা গুরুত্ব দেয়নি, কিন্তু বারো দিনের যুদ্ধে, বিশেষ করে শেষের তিন দিনে Iran যে খুরশাহম শহর ফোর, সাজিল এবং ফাতাহ টু এর মতো উন্নত মিসাইল ব্যবহার করেছিল, তাতেই ইসরায়েল এবং America কে যুদ্ধবিরতির জন্য আলোচনায় বসতে বাধ্য হতে হয়। আচ্ছা, এবার প্রশ্ন হলো এই মিসাইলের ক্ষমতা কতটা? দেখুন, বলা হচ্ছে এই বাঙ্কার বাস্টার মিসাইলটি হাইপারসনিক এবং এর গতি ম্যাক এইট থেকে ম্যাক টুয়েলভের মধ্যে, অর্থাৎ শব্দের গতির চেয়ে আট চেয়ে আট বারো গুণ বেশি গতিতে এটা চলতে সক্ষম। সুতরাং এর মারাত্মক গতি এবং বাংকার ভেদ করার ক্ষমতা এটাকে ইসরায়েলের জন্য একটা বিরাট উদ্বেগের কারণ তুলে করে তুলেছে। ইসরায়েলের কাছে থার্ড, অ্যারো, পেট্রিয়ট এবং আয়রন ডোমের মতো চার স্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও তারা Iran এর আগের মিসাইলগুলো আটকাতে পারেনি। তাই এই নূতন এবং আরও আধুনিক মিসাইল ইসরায়েলের জন্য আরও বড় সমস্যা তৈরি করবে। এই বাঙ্কার বাস্টার মিসাইল শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বিশ্বের অনেক দেশের জন্যই এটা একটা নূতন চ্যালেঞ্জ তৈরি করবে। ভবিষ্যতে Iran কে আটকানো যে আরও কঠিন হবে তা বলাই বাহুল্য। সুতরাং দর্শক, আজকের এই আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট যে Iran এর এই বাঙ্কার বাস্টার মিসাইল শুধুমাত্র একটি নূতন অস্ত্র নয়, এটা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণে একটি স্ট্র্যাটেজিক শিফট বা কৌশলগত পরিবর্তন। ভেবে দেখুন, যুদ্ধ এখন শুধু অস্ত্রের শক্তিতে জেতা যায় না, জেতা হয় মনস্তাত্ত্বিক চাপে। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি ছিল তাদের নাগরিকদের জন্য সুরক্ষিত বাংকারের নিরাপত্তা। Iran সেই নিরাপত্তার ধারণাটাকেই ভেঙে দিয়েছে। এখন ইসরায়েলের প্রত্যেক নেতা, প্রত্যেক সেনা অফিসার বাংকারের ভিতরে বসেও দুবার ভাববে। এটাই হলো Iran এর আসল জয়, প্রতিপক্ষের আত্মবিশ্বাসে ডাইরেক্ট আঘাত আনা। সুতরাং আমরা যা দেখলাম তা হলো, America ও ইসরায়েল যখন প্রকাশ্যে আস্ফলন আর নিষেধাজ্ঞার খেলায় ব্যস্ত, তখন Iran পর্দার আড়ালে নিজেদের এমনভাবে প্রস্তুত করেছে যে এখন তাদের প্রতিটি পদক্ষেপেই শত্রুপক্ষের জন্য এক একটি নূতন চ্যালেঞ্জ তৈরি করছে। এটা শুধু একটা সামরিক প্রযুক্তি নয়, এটা Iran এর সুগভীর ধৈর্য এবং দূরদর্শী কৌশলের পরিচয়। এখন প্রশ্ন হলো, America এবং ইসরায়েল এই নূতন বাস্তবতার মোকাবিলা কিভাবে করবে? তাদের প্রতিরক্ষা ব্যবস্থা যে অকার্যকর তা তো প্রমাণিত, তাহলে তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে? এই নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী প্রতিবেদনে। আজকের এই গভীর বিশ্লেষণে যদি আপনারা কিছু নূতন পয়েন্ট, নূতন তথ্য জেনে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানান। চ্যানেলে নূতন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নূতন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে।